হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে আমি এক আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। ভিডিওটা হচ্ছে ওমান সুর সানায়াতে মোবাইল দোকানে বিগ অফার। এই অফারের মাধ্যমে সব ধরনের মোবাইল অফার দেওয়া হইলো।
না এনতে না করলে সমস্যা।
ও মোবাইল, হেডফোন, ল্যাপটপ এবং কি চার্জার, সব ধরনের গিফট অফার এখানে পাওয়া যায়।
হ্যাঁ, কি আর কি এলেন ভিডিও আন দিলে খারাপ হয়ে গিয়া আবার ঠেক মাই গেলাম কিন্তু। এই যে এই যে দিলাম তোর পাশা
ওকে দর্শক ভাইয়েরা, যদি আপনাদের মোবাইল কভার, হেডফোন, মোবাইল এই ধরনের সামান লাগে, আপনারা চলে আসতে পারেন ওমান সুর সানায়াতে।
আলু
যোগাযোগ করার জন্য স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ওকে তারা যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও অতি সহজে দেখতে পারেন।
কোন সমস্যা নাই তোমার প্রতি।
এখানে সব ধরনের মোবাইল পাওয়া যায়, যেমন এই স্যামসাং, আইফোন, বিভিন্ন ধরনের মোবাইল, ল্যাপটপ এমনকি চার্জার, হেডফোন, কভার, বিভিন্ন ধরনের হ্যান্ডসেট পাওয়া যায়। যদি যারা যারা নেওয়ার ইচ্ছুক অথবা যোগাযোগ করার ঠিকানা হচ্ছে ওমান সুর সানাইয়া, সুর সানাইয়া আল হারিফের সামনে। ওকে দর্শক ভাইয়েরা, যদি এর ভিতরে যদি না পান তাহলে আপনারা মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।
আজকের বুড়া অফার, এই বুড়ার অফার অনলি ছাব্বিশ সালে পাচ্ছেন বেল্টের এক বছরের ওয়ারেন্টি সহ পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির সাথে একটি নতুন মোবাইল। এই বুড়ার অফার।
ফ্রেন্ডের অফার চলে আসছে চল্লিশ জিবি, ফোরটি জিবি। যাদের পুরাতন সিম আছে তারা আপডেট করে নিতে পারেন, চল্লিশ জিবি পাবেন সামান্য কিছু খরচে।